তিনটি বকনা গরু। আজকের বাজারে বকনা গরুগুলো কেমন দাম হলো দেখতে পাচ্ছেন। বাজারের শেষ মুহূর্তে গরুগুলো বিক্রি হয় নাই আজকের বাজারে। এটা হলো ষাঁড় গরু, এ বকনা মানসম্মত। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন জোড়া বকনা?
দাম তো পঁচাশি।
জোড়া, এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
বেচার টার্গেট কেমন?
বেতন টার্গেট হলো পঁচাত্তর।
পঁচাত্তর। কেউ যদি কমেন্টে যদি নাম্বার চায় দিব তো?
হ্যাঁ অবশ্যই।
দেখেন জোড়া পঁচাত্তর হাজার টাকা খরচ মানসম্মত। আপনারা কেউ যদি কিনতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, বেচা পঁচাত্তর হাজার টাকা। আপনাদেরকে যে বাচ্চাগুলো দেখালাম একদম মানসম্মত কোয়ালিটি, জোড়া পঁচাত্তর হাজার টাকা। বকনা বাচ্চাটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো? এই কত বিক্রি হইলো? কত?
মেলা বড় জায়গা।
খরচ। এক কাকা তিন বাচ্চা। শাহিওয়াল এবং দেশাল। কাকা তিনোটা কি শাহিওয়াল না দেশি?
সাইবা।
লাল দুটা শাহিওয়াল। জোড়া কত চান? তা কাকা জোড়া কেমন চাচ্ছেন গো? জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া চাই পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। বেচা কি
বেচা হলকে গায়ে যাব তো
পঁয়ষট্টি?
না হ ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাষট্টি।
এই যে কথা কইলাম, দেখলাম না টিভির মতো কোনো দিন আমার।
দেখবেন দেখবেন
টিভির বাসে দেখ বুঝি না। বাচ্চা ভালো,
জোড়া বাষট্টি হাজার শাহিওয়াল।
বাচ্চা ভালো গায়ে।
এই ধরনের বাচ্চা আপনারা মহিলা গরু হাট থেকে কিনতে পারবেন। জোড়া বাষট্টি হাজার।
বকনা গরু আজকের বাজারে দেখি এই দুইটা বকনা গরুর দাম। ভাই এটার দাম কেমন চাইতাছ? লালটা চাও দাম বিয়াল্লিশ, বেচা টার্গেট কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আর ছোটটা আঠাশ হাজার, বেচা টার্গেট কত তাহলে? পঁচিশ। পঁচিশ হাজার। আর হইলো পঁয়ত্রিশ হাজার। পঁচিশ আর হইলো পঁয়ত্রিশ। আজকের বাজারে বেচা দাম দুটাই বকনা গরু, বকনা একদম শাহিওয়াল। এই শাহিওয়াল নাকি? শাহিওয়াল বকনা বাচ্চা। যে ভাই কত চাইতাছ? চল্লিশ। চাওয়া দাম, বেচা টার্গেট কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। চাওয়া দাম চল্লিশ, বেচা পঁয়ত্রিশ হাজার। শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছেন। বকনা গরু নিয়ে কাকা দাঁড়িয়েছে। আজকের বাজারে জোড়াপতি কত দাম চাচ্ছে? এই দেখেন বাজারের শেষ মুহূর্তে, বাজারের শেষ মুহূর্তে দেখি কত দাম চাচ্ছে, আপনাদেরকে আগে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দুইটা।
একটাও বেচা হইলো না। বেচা হইলো না কারণটা কি?
দামে বড় না, দামে বড় না তো বাজার ভালো না।
হ্যাঁ, দামে পড়ে না। তা আজকে যে বাজারে যে দুইটা গরুর দাম হলো, তাতে যে দাম বলছে তাতে লস কেমন যাইতে পারে?
হাজার দুই।
দুই হাজার টাকা লস, মানে পরিশ্রম বাদ দুই হাজার টাকা লস।
হ্যাঁ, ওইরকমই জোড়া সাজাছি।
তার জোড়া আছেন পঁচাত্তর চাওয়া দাম। কত হলে সেল করবেন?
আরো দুই এক হাজার কম হইলে বেশি আর দেয়।
কত? পঁয়ষট্টি?
পঁয়ষট্টি বছর চালানো না, পঁয়ষট্টি বছর চালানো না।
হ্যাঁ, চালানোর না, তাহলে কত হলে বেচবেন?
এই দুই একজন সত্তর বছর।
দুই কম সত্তর, মানে চৌত্রিশ হাজার করে, মানে একটা দাম বেশি, একটু একটু দাম কম। দেখেন জোড়া দুই কম সত্তর, বকনা এক জোড়া বকনা।